আমাদের রহস্যটা জানতে হবে আসল ঘটনা বুঝতে হবে গত তেইশে আগস্টে তিনি মারা গেছে কবর দেওয়ার পরে তার পরিবার এবং তার ভক্তবিন্দু মুড়িদান্ডা বারো ফিট উঁচু জায়গার ভেতরে বক্সের মধ্যে ঢুকাইয়া ল্যাপ দিয়ে তোষক দিয়ে কম্বল দিয়ে ফ্যান দিয়ে কবর বানাইয়া রেখে দেশে এখন বলেন তো বারো ফিট উপরে কবর হয় না মাটির নিচে কবর হয় তার মানে বোঝা যায় এটা স্বাভাবিক কবর নয় এটাকে তারা মূর্তি বানাইছে এমনকি এই কবরের ওপরে কাবা ঘরের মতো প্রতিকৃতি করে কাবা ঘর নির্মাণ করেছে যেটা ইসলামের চূড়ান্ত সীমা লঙ্ঘন গতকালকে বাংলাদেশের রাজবাড়ী জেলার গোয়ালন্দ আপনারা নিউজ দেখেছেন তামাম বাংলাদেশ তোরপার পার সেই নুরুল হক নুরু বাংলা নামে একটা পাগলাকে কবরের মধ্য থেকে লাশ উঠাইয়া তার লাশকে আগুন দিয়ে পুড়িয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে এখন আপনাদের জিজ্ঞেস করতে চাই কোন আগুন জ্বালিয়ে দেওয়া কি ইসলাম সমর্থন করে ভালো করে বোঝেন আবেগের চোটে এমন কাজ করেন না যার দ্বারা ইসলাম বিতর্কিত হয় মুসলমানরা বিতর্কিত হয় শিরিক বিদাতের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই এই যে নূর পাগলা এ বেঁচে অবস্থায় নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করেছে নিজেকে রসুল দাবি করেছে কালেমা পরিবর্তন করেছে ইমান আকিদে পরিবর্তন করেছে আমাদের রহস্যটা জানতে হবে আসল ঘটনা বুঝতে হবে গত তেইশে আগস্টে তিনি মারা গেছে কবর দেওয়ার পরে তার পরিবার এবং তার ভক্তবিন্দু মুড়িদানরা আরো ফিট উঁচু জায়গার ভেতরে বক্সের মধ্যে ঢুকাইয়া ল্যাপ দিয়ে তোষক দিয়ে কম্বল দিয়ে ফ্যান দিয়ে কবর বানাইয়া রেখে দিয়েছে এখন বলেন তো বারো ফিট উপরে কবর হয় না মাটির নিচে কবর হয় তার মানে বোঝা যায় এটা স্বাভাবিক কবর নয় এটাকে তারা মূর্তি বানাইছে এমনকি এই কবরের উপরে কাবা ঘরের মতো প্রতিকৃতি করে কাবা ঘর নির্মাণ করেছে যেটা ইসলামের চূড়ান্ত সীমা লঙ্ঘন আমরা বলতে চাই আমরা কাজ করব ভণ্ডদের আস্থা ঘুরে দেব তাদের বিরুদ্ধে কথা বলবো তবে মৃত মানুষের লাশ তুলে লাশকে আগুন দিয়ে পুড়ে দেওয়া ইসলাম সমর্থন করে না এটাও ইসলামের চূড়ান্ত সীমালঙ্ঘন আমাদেরকে রসুলের হাদিস ভুলে গেলে চলবে না আমার নাবি একদিন রাস্তার পাশে বসে আছেন হঠাৎ করে একটা লাশ রাস্তা দিয়ে যাচ্ছে নবী সম্মানে দাঁড়িয়ে গেলেন একজন সাবি বলতে সিয়া রাসুল আল্লাহ আপনি দাঁড়ালেন কেন এটা তো ইয়া হুদির লাশ ইয়ুদির লাশ দেখে আপনি দাঁড়ালেন মানে কারণটা কি রসুল বলতেছে ওই ইয়াহুদি হোক খ্রিস্টান হোক বৌদ্ধ হোক আর নাসার হোক সে তো মানুষ মরে গেছে ও তো এখন লাশ সুতরাং লাশকে আমি সম্মান করব। মরে যাওয়ার পরে তার আর জীবন থেকে কোনো লাভ নাই লাশকে সম্মান করতে হবে এটাই হলো ইসলামের বিধান সুতরাং আমার নবী উদির লাশকে সম্মান করেছে আপনারা অতি আবেগী হয়ে লাশকে পুরাইয়া দেবেন এর নাম ইসলাম নয় এর নাম হলো চূড়ান্ত সীমালঙ্ঘন বাসে থাকতে তার বিরোধিতা করতে পারেননি তাকে ইচ্ছা মতো হাদিয়া দিতে পারেননি মরে গেলে লাশ পুরে দিচ্ছেন এগুলো হলো পুরুষের কাজ তবে আমি মনে করি এর পেছনে সবচাইতে বড় ব্যর্থতা হলো প্রশাসনের গত মাসের তেইশ তারিখে মারা গেছে কাবা ঘর নির্মাণ করেছে কবরের ওপরে এলাকার জনগণ ডিসির কাছে গেছে এসপির কাছে গেছে পুলিশের কাছে গেছে এটাকে বন্ধ করেন পুলিশ যদি এটা বন্ধ করে দিত এইরকম দুর্ঘটনা তো জনতা ঘটাতো না এর দায়িত্ব প্রশাসন হবে তবে জন্য তার আবেগ নিয়ে আপনারা কেন খেলা করলেন আগে কেন আপনারা ভাইসালা করেননি বাংলাদেশের যারা মিডিয়া আছে এরা হলো মিডিয়া সন্ত্রাসী টেলিভিশনে প্রচার করতেছে যে তৌহিদি জনতা মাজার ভেঙে দিয়েছে পরিষ্কার করে বলি আজ কবি খবর প্রচার করবেন না বাংলাদেশের মানুষ মাজার ভেঙে দেয় না মাজারকে সম্মান করে হটকারি পীর যারা তাদের মাজারকে আমরা সম্মান করি কিন্তু গাঞ্জার আসর বসাইয়া কবরের উপরে কাবা ঘর বানাইয়া ভণ্ডদের আখড়া বানাবেন এটা কখনো মাজার হতে পারে না এটা শয়তানের আস্থা না শয়তানের আস্তানা শিরিক বিদাতের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা এটা ইমানের দাবি কারণ আল্লাহর কোরআন বলে ইননা শিরকা লা জুলমুন আজিম মহা জুলুম কোরআনের অন্য তাকে আল্লাহ বলেছে আল্লাহ সব গুনাহ করে তবে শিরিকের গুনাহ माफ করে না সূত্রাং সংবাদীদের বলি ভুল সংবাদিকতা বাদ দেন মুসলমানদের ট্যাগ লাগিয়ে বলবেন না মাজার ভেঙেছে না আপনারা প্রচার করেন যে ভন্ড নুরু পাগলার আস্তানা ভেঙে দিয়েছে জেলার মানুষেরা সেখানে যায় কবর জিয় করে এমনও মানুষ আছে প্রকাশ্য শেষ পর্যন্ত করে এরকম লোক নাই যদিও এটা তারপরেও তাদের মাজারের প্রতি ভক্তি আছে বোঝা যায় তার মানে আমরা আমরা বিরোধী নয় আস্থানা সুতরাং এই ঘটনা কেন্দ্র করে নিরপরাধ মানুষদের মামলা দেবেন তৈরি জনতাকে তাকে জেলে ঢুকাবেন আমি মনে করি ইমানদারদের বিরুদ্ধে মামলা দেওয়ার আগে প্রশাসনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা দরকার কেন এই বিষয়টা এরা করতে পারলো না এই জন্য বলতে চাই আবেগ দিয়ে নয় আমাদের ভেবেক দিয়ে কাজে চলতে হবে আশেখা রসুল নয় রসুলের অনুসরণ করতে হবে তার কারণ রসুলের অনুসরণ করাকে বাধ্যতামূলক করে দিয়েছেন কে করতে মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন সময় যেহেতু কম কোন দিকে যাওয়ার কোন সুযোগ নাই নির্দিষ্ট দিকে একটা মেসেজ দেওয়ার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব আল্লাহ তালা নবীজির জীবনটাকে মেনে চলা আমাদের জন্য ফরজ করে দিয়েছেন যেমন আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্য বলেন ও আমার আতা আন। Tchau. সাত নম্বর আয়তে কারিমা আল্লাহ তালা কত চমৎকার করে বলেন এ পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো যদি তোমরা এওকালীন শান্তি পেতে চাও পরকালীন মুক্তি পেতে চাও নবী যা যা করেছে তা তা তোমাদের করতে হবে নবী যেটা করে নাই যেটা করতে নিষেধ করেছে সেটা থেকে তোমাদেরকে দূরে থাকতে হবে তার মানে বোঝা গেল এ বগুড়ার মুসলমান নবী পুরো জীবনে ভেতরে যা যা করেছে আমাদের কেউ তাই তাই করতে হবে চিৎকার করে বলেন তো দেখি হুকুমকার তাহলে এতক্ষণ পর্যন্ত ওয়াক যদি বুঝে থাকেন আপনাদের কাছে আমার প্রশ্ন বলেন তো নবীকে অনুসরণ করা সুন্নাত না ফরজ দেখেন আপনারা দুই ভাগে ভাগ হয়ে গেছেন এটা যদি না বোঝেন আপনি জিন্দেগি ব্যর্থ হয়ে যাবে অনেকের চিন্তা ভাবনা আছে নবীকে মেনে চলা শুনার না নবীকে মেনে চলা শুনার নয় নবীর জীবন মেনে চলা কী সবাই কথা বলে নবীকে মেনে চলা কী কমা তা কুমু রসুন ফাঁকুজু হু কমা নাহাকু আন হু নবী যা করেছে তা তোমরা করো যা করেনি তা থেকে দূরে থাকো এটা কার কথা আবার বে বন্ধুগণ মুসলমান রাইনা গভীর মনোযোগ লক্ষ্য করুন করেছে আমাদের জন্য তাই তাই করতে হবে মধ্যে কি করলো বোঝার চেষ্টা করেন আমার নার মধ্য থেকে ওই মদিনায় হেজরত করে চলে গেলেন ওই করে যাওয়ার পরে ওই মদিনার ভেতরে আমার নাবি মদিনা নামক রাষ্ট্র গঠন করলেন আর আমার নাবি হলো ওই মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি নবী ছিল রাষ্ট্রপতি জোরে বলেন আমার নবী কি ছিল কে নবী রাষ্ট্রপতি ছিল বলতে ভয় লাগে লজ্জে লাগে যারা বলবে না মনে করবে নয় গুরু বল লোক এই আমার নবী ছিল রাষ্ট্রপতি জোরে বলেন আমার নবী কি ছিল বলেন তো বগুড়ার মুসলমান আমার নবী যদি রাষ্ট্রপতি থেকে থাকে ওই নবীর তোইকায় আমাদেরও রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই এই ওয়াজ করলেই বিপদ এই ওয়াজ করলে কি আমরা যদি বলি খাবার পরে মিষ্টি খাওয়া শুননাথ সবাই বলে সুবান আল্লাহ সুবাহান আল্লাহ তার মানে আরো খাবার চাই কিন্তু আমরা যখন বলি নবীর তরিকায় রাষ্ট্রপতি হওয়া শুননাথ নবীর তরিকায় জিয়াজ করা শুননাথ নবীর তরিকায় জালেমের জুলুমের মোকাবেলা করা শুননাথ তখন কিছু কিছু লোক লাভ দেব উঠে বলে এই হুজুর মনে হয় রাজনীতি করে এরকম লোক আছে না নাই তার মানে নবীর তরিকায় সব কিছু ভালো লাগে নবীর তরিকায় রাষ্ট্রপতি হতে চায় না ভালো করে বোঝার চেষ্টা করেন আমার নবী ছিল মসজিদুল নবীর ইমাম আবার মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি তার মানে বোঝা গেল যিনি মসজিদের ইমাম হবে তাকেই রাষ্ট্রের রাষ্ট্রপতি হতে হবে আপনাদের উজগিরাম ভর মসজিদের ইমাম জিনি হবে উজগিরাম এলাকার মেম্বার তাকে হতে হবে আপনাদের ইউনিয়ন পরিষদের বড় মসজিদের ইমাম জিনি হবে আপনাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তাকে হতে হবে বাইতুল মোকর মসজিদের ইমাম এবং খতিব যিনি হবে তাকেই বাংলাদেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হতে হবে কিন্তু আমরা ভাগ করে ফেলছি যে হুজুরদের কাম শুধু মসজিদের ভেতরে কড়া নামাজ পড়াবে মাদ্রাসায় বোকারি পড়াবে পীর সাহেব জেকের যা হুজুর করে একবারে বাটিয়া ভাগ করে দিছে আর পুরো জালেমেরা দখল করে বসে আছে ভালো করে চেষ্টা করেন যতদিন পর্যন্ত রসুলের তরিকায় আলেমদের হাতে নেতৃত্ব না যাবে মসজিদের ক্ষতিবেরা এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব না পাবে ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না বাংলাদেশের স্বাধীনতার চন্ন বছর পার হয়ে গেছে এক দল ক্ষমতা এসেছে আর দল ক্ষমতা থেকে চলে গেছে কেউ শান্তি দিতে পারেনি সুতরাং শান্তির জন্য আমরা ঘোষণা করতে চাই এই বাংলাদেশে সব দল দেখা শেষ আগামীতে আলেমদের নেতৃত্বে কোরানের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ কারা কারা চাই একটু হাত তুলন্ত দেখি লীলা আগে তকবীর তাহলে বলতে চাচ্ছিলাম রসুল যদি রাষ্ট্রপতি হয় আমাদেরও রাষ্ট্রপতি কিন্তু আমরা মিষ্টি খর সুন্নাত পালন করতে চাই কিন্তু নবী সাতাশটা জিয়াদের নেতৃত্ব দিয়েছে আমরা জিয়াদের কথা শুনলে আমাদের শরীরে চুলকনি শুরু হয় আমরা মিষ্টি খর সুন্নচ পালন করতে চাই কিন্তু দাঁত ভাঙা সুনাথ সুন্ন্যাচ পালন করতে চাই না আচ্ছা বলেন তো নবী উদের ময়দানে দাঁত ভাঙছে নাকি ভাঙবে নাই শরীর থেকে রক্ত ঝরাইছে নাকি ঝরাই নাই তার মানে মিষ্টি খাওয়াও শুননাথ দাঁত ভাঙাও শুননাথ রক্ত ঝরানো শুননাথ আপনি এক সুন্নাস পালন করবেন আর এক পালন করবেন না আপনি প্রকৃত ইমানদার হতে পারবেন না আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন সময় যেহেতু কম আমি আপনাদের ব্যাখ্যা দিতে পারবো না শুধু কিছু কথা আপনাদের মধ্যে বলে বিদায়নে চলে যাব কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন আল্লাহ নবীজির জীবনটাকে আমাদের মানাটা করে পুরো তালা গবেষণা করে দেখেছি এর পেছনে কারণ হলো তিনটা চিৎকার করে বলেন কয়টা আল্লাহ তিনটা কারণে নবীজিকে অনুসরণ করা ফরস করে দিয়েছেন তার মধ্যে প্রথম নম্বর কারণটা কি এই সম্পর্কে আল্লাহ কোরআনের ভেতরে কত চমৎকার করে বলেন আল্লাহ

নম্বর বিস্টার দুই নম্বর লাইন একুশ নম্বর আয়তে কারিমা আল্লাহ তালা কত চমৎকার করে বলেন এ পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো আমি নবীজির জীবনের ভেতরে শ্রেষ্ঠ আদর্শ দান করেছি সুতরাং যদি তোমরা শান্তি পেতে চাও এই জমিনের ভেতরে কোন নেতার নেতৃত্ব মানা যাবে না কোনো নেতাকে অনুসরণ করা যাবে না উন্মাতি মুহাম্মাদি বলে যদি তোমরা দাবি করো রসুলের মধ্যে আমি আল্লাহ শ্রেষ্ঠ আদর্শ দিয়েছি নবীর জীবন সারা কার আদর্শ মানা যাবে এ কথাটা ভালো করে বোঝার চেষ্টা করেন ইমাম বুকারির আমতুল্লা আলাইগে বুকারি শরীফ থাকার আগে এই জমিনের মধ্যে তিনি একটা কিতাব লিখেছিলেন যেই কিতাবের নাম হলো আল আদাবুল মফরদ এই কিতাবের মধ্যে তিনি বর্ণনা করে বলেন হাসরের ময়দানে আল্লাহতালা ছয়পুরকার মানুষদেরকে বীণ হিসেবে সান্নামের মধ্য দেবে তার মধ্যে প্রথম নম্বর হলো তারা যারা জমিনের ভেতরে নবীকে বাদ দিয়ে অন্য কারু আদর্শ গ্রহণ করে নবীকে বাদ দিয়ে বন্য নেতার আদর্শ মানলে কোথায় যাওয়া লাগবে আরো জোরে বলেন এখন আপনাদের জিজ্ঞেস করতে চাই এই বাংলাদেশে আমরা কি সবাই নবীর আদর্শ মানি জোরে বলেন সবাই নবীর আদর্শ মানি কেউ বাবার আদর্শ মানে কেউ সাসার আদর্শ মানে কেউ আপার আদর্শ মানে কেউ ভাবির আদর্শ মানে কেউ দাদার আদর্শ মানে পরিষ্কার কথা নবীকে বাদ দিয়ে বাবা সাসা খালু ফুপা কালমার্স লেলিন মেলি আর মিকিয়া ভেলির আদর্শ যারা গ্রহণ করবে এরা কখনোই জান্নাতে যেতে পারবে না えっ！？<music>